এই তোমরা কি বলতেছো, কি বলতেছো?
আমরা তামাক পাতা সেবন করছি।
আমার ছোট বোনের চোখগুলো দেখো, পুরা মঞ্জুলিকার মতো, মঞ্জুলিকার মতো।
এই নজর লেগে যাবে, নজর লেগে যাবে।
আর ওকে আমরা সবাই বলি ওই যে তামিলি হিরোইন কাজল আছে না, দেখো তোমরা ভালো করে দেখো।
আরো অনেকের নাম।
আমি বলি দীপিকা, আমি বলি দীপিকা,
হ্যাঁ, কাজল, সরোয়ার ফারুকের বউ তৃষা, তারপর আর কে কে আছে নীল?
আমি তো বলি নাবিলা, দীপিকা পাডুকোন, কাজল।
আচ্ছা হ্যাঁ, সবগুলোর সাথে মিলেছে।
হ্যাঁ, অল ইন ওয়ান।
আর মাশাআল্লাহ ওর হাসি, ওর চোখ, বেচারা কোনো প্রেম টেম করতে পারে না, এজন্য বোনেরাই তাকে রোমান্টিক কথা বলে তাকে ইন্সপায়ার করে, কিছু করার নেই। তোমাকে এখানে যেন কেমন লাগতেছে তো,
আমি নিঃশ্বাস নিতে পারছি অনেকক্ষণ পর।
মনে হচ্ছে তোমাকে একটা নাম দাঁড়া একটু বলি সুন্দর করে, স্নিগ্ধতা ছুঁয়ে যাচ্ছে তোমার মাঝে।
যাও ছুঁয়ে যাচ্ছিল তাও সব।
তোমার এই চোখের রহস্য কি? তুমি কি চাও?
তুই কি অন্তর বয়ফ্রেন্ড হতে চাস?
আমি বাধ্য হয়ে দায়িত্ব পালন করি, তাকে ভালোবাসা দেই, ফুল দেই, খাবার খাইয়ে দেই, চুল আঁচড়ে দেই, তেল দিয়ে দেই। তাহলে কেউ নেই তার জীবনে, যতদিন না কেউ আসবে দায়িত্ব আমার।
তাহলে আচ্ছা শোন, আমার জীবনে যেরকম শখানিক প্রেম, ওর জীবনে একটা কেন হলো না? সব কি আমার মধ্যেই চলে আসলো?
দেখো ভালোবাসা খুবই আপেক্ষিক ব্যাপার, ইভেন বাচ্চা কাচ্চা তো তোমার।
ইভেন বাচ্চা কাচ্চাও, ইভেন বাচ্চা কাচ্চাও।
হ্যাঁ, আমি ভাবছি আরো কিছু নিব, তোরটা সহ, তোরটা সহ।
আমি নাই, আল্লাহ মাফ চাই। আমি অনেক আগে হাল ছেড়ে দিয়েছি যে ও বাচ্চা নিবে কি নিবে না এটার ব্যাপারে।
আগে ভাবতাম শুধু অন্তুর জন্য একটা মানে আরেকটা প্রোডাক্ট বের করব, কিন্তু এখন ভাবতেছি তোর জন্যও নিতে হবে, মানে সবার জন্যই আমি
তুমি এক কাজ করো, তুমি কয়েকশো মেয়ের জন্য দায়িত্ব নিয়ে নাও এবং প্রত্যেকটার জন্য তুমি একবার করে একটা বিগ অ্যামাউন্টের টাকা রাখবা। আসলে টাকায় বিশ্বাসী, সবসময় টাকাতে বিশ্বাস
টাকায় বিশ্বাসী।
এই সত্যি খুঁজে পাওয়া যাবে?
করি।
আসলে আমরা বেশি ফান করে ফেলতেছি, বাট আমরা খুব এনজয় করতেছি, এন্ড বাচ্চা is blessing.
না না, বাচ্চা is a blessing. দেখি দেখি আসো।
ওকে চলো এবার চলো
বৃষ্টি নাই,
কই পাই না।
রুমে যাই।
আরে রাতের বেলা কামরাঙ্গা তো দেখতে গাছের।
আর আমার এই যে একটা বলদ একটা ভাই, যে এত ভয় পায় বৃষ্টি, কি বলবো।
আল্লাহ কি বলে, আমি একটা নিব প্লিজ।
এই যে কামরাঙ্গা।
এই যে
দেন দেন ছিঁড়ে দেন।
নূর, আমার ওই যে ওই ফুল গাছটা লাগবে, এই ওই যে লেমন্ডার
তারপরে এদিকে আসেন, এদিকে আসেন,
অ্যাঞ্জেলিকা,
একটা ফুল গাছ আছে না,
এদিকে আসেন, এদিকে দেখেন, এই যে কামরাঙ্গা, কত কামরাঙ্গা দেখছেন? এই বাচ্চা বাচ্চা সহ অনেক।
বাচ্চা না, এই যে উড়াটা নিব।
এই ভিডিও করেন কেউ একজন কামরাঙ্গা, আমার কাছে কামরাঙ্গা চুরি করছে।
হ্যাঁ আমি খাবো।
হ্যাঁ খাওয়ার জন্য তো নিব।
জোস জোস আমরা দেখো।
যান ছিড়েন,
উঠো তুমি, তুমি আজকে
আমি অনেক লম্বা তো।
সরেন সরেন সরেন।
ভাই
প্রথম কামরাঙ্গা পেতেছি, একই সুন্দর তিনটা কামরাঙ্গাতে চুরি করে নিয়ে গেছে,
এখানে কামরাঙ্গা গাছ বুনছে আমার বোন জামাই নিজে হাতে। তো সে এখন কামরাঙ্গা পাড়তেছে তার নিজের গাছের।
এত বড় কামরাঙ্গা।
আগে না, আগে না।
এই আমাকে দিও,
নেন নূর, আপনার গাছের প্রথম কামরাঙ্গা।
হ্যাঁ
বলো কিছু বলো, সুন্দর করে কথা বলো।
আমাদের
চাও না? না
চুপ করো। কার জন্য?
তনু আপার ব্লগে আমাকে দেখতে এত পিকুলিয়ার লাগে ভাই, আমি এত খারাপও না দেখতে। হ্যাঁ,
না, অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা
ওর দিকে ক্যামেরা, এই লাইটে দেখো।
আচ্ছা, আপনি আপনার গাছে প্রথম কামরাঙ্গা, এটা কার জন্য, কার জন্য আপনি ডেডিকেট করছেন প্লিজ? কার জন্য?
এটি কি
ও হচ্ছে বাইরে থেকে আসছে একটা আপু তোমার ইন্টারভিউ নিতে।
আমরা আসলে
গ্রামের আপা,
না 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 না, বাইরে থেকে আসছে তোমার ইন্টারভিউ নিতে।
গ্রামের আপা, না না
মানে বাইরে থেকে বলতে কি তুমি
লন্ডন থেকে আসছে।
গাজীপুরে। এ এ ভাই গাজীপুরে, গাজীপুরে।
গাজীপুরে জঙ্গল থেকে আইছি।
চুপ করো, চুপ করে যাও, চুপ হয়ে যাও।
আরে ভাই একটা আমরাঙ্গা খাওয়াও তাহলে।
ও আচ্ছা, ওকে, আমরা একটি কামরাঙ্গা ছেঁড়ার চেষ্টা করতেছি, দেখুন গাইস,
আমরাঙ্গা না, ইটস কামরাঙ্গা। কামরাঙ্গা গাড়ি।
আরে ভাই ওদিকে লাইটে।
হ্যাঁ ওই যে ঠিক সেখান থেকে ওই সব থেকে বড় কামরাঙ্গাটা।
ওয়াও, জোস জোস,
ওয়াও, সেই।
That one, that one.
এটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না, যেটা আপনি ভালো বুঝতে
দেখো কি সুন্দর কামরাঙা
হ্যাঁ ওইটাই ওইটাই।
পারবেন।
ধরছে।
বড় হয় নাই ওভাবে, এগুলো অনেক বড় সাইজ হয়, এগুলো এত বড় সাইজ হবে, এত বড় হবে।
ইয়েস।
তো এখন হাফ সাইজও হয়নি।
হ্যাঁ এই অ্যাওয়ার্ডটা এখন সে আমাকে
আর খুব
দাও,
আপনাকে আজকে আমার সঙ্গে দাবা খেলায় তিনবার তিন মাথা সহ হেরে যাওয়ার উপলক্ষে একটি কামরাঙ্গা তাকে খাওয়ানো হচ্ছে।
মিষ্টি, খুব মিষ্টি,
আচ্ছা ঠিক আছে, আপনি নাই নেন, তো না আপনার জন্য।
thank you. বাপরে বাপ, আসলে সিরিয়াসলি এত বড় হয়েছে কেমনে?
হারালামও আমি, কামরাঙ্গাও হারাইলাম আমি।
এটা তো ছোট হয়েছে, আমাদের কামরাঙ্গা এগুলো অনেক বড় বড় হয়
আরো বড় হয়,
তুমি তো অনেক গুণের।
আর অনেক মিষ্টি।
নীল, তোর তো আমার thanks দেওয়া উচিত।
খুব লাকি।
আমি খুঁজে খুঁজে নূরকে তোর জন্য বের করছি।
একদম শান্টিং দিয়ে
তাহলে কি করবেন?
তাহলে দিয়ে দেবো একদম।
দিব।
আমার এত বড় বড় সুন্দর
কি দিবেন?
একটু খাই দেখি না।
সুন্দর তিনটা কামরাঙ্গা।
আরে আমি আগে প্রথমে ট্রাই করে না।
আরেকটা ছিল না, না
আচ্ছা
বিসমিল্লাহ,
কিপটাস কেন?
চল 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 চল,
শুরু করলাম। হ্যাঁ
আপনার দিবি আমরা।
এগুলো ভর্তা খাওয়া যাবে না।
না এটা মিষ্টি এমনি, ভর্তা ভালো লাগে না।
আমি ট্রাই করলাম। খাও রে বাবা, খাও।
ইয়া ইমন, ওই মহিলা
থাকবা নিচে?
কামরাঙা খাচ্ছি, মনে হচ্ছে আমার গাছের।
বৃষ্টি তো হতেই আছে এখন, অল্প অল্প, এটা ভেজার জন্য বৃষ্টি নাই।
কেমন টেস্ট বলো?
সব খেয়ে তারপরে বলবো।
অনেক মজা, অনেক মজা,
খুবই মজা।
দাও আমাদের দাও।
অনেক মজা। না মজা লাগে তো।
এই একটু কাপড় করে হয়ে গেছে।
যাই হোক, আসছিলাম বৃষ্টি দেখতে, ছাদে, কিন্তু এখানে ছাদের তালা বন্ধ পেয়ে আমরা নিচে আসলাম, কামরাঙ্গা খেলাম। কামরাঙ্গা কেমন লাগলো?
খেতেই দেয় নাই, পুরোটা খেয়ে ফেলছি।
কে খাইতে হবে?
কোনো
না, খুব মজা, খুব মজা, মাশাআল্লাহ।
মজা একটু ছিটা ফুটা কি আমরা ধরবো।
তুই তো খাইতেই পারবি। তুই তো খাইতেই পারবি আবার।
ভাইয়া চলে গেছে বাড়ি।
যাই হোক, আজকে রাতে আমাদের খাবার কি জানো? খাসির মাংস আর বুটের ডালের খিচুড়ি।
এই কি মানে কি? আপনি কোথায় যান?
ওই যায় সে চলে গেল।
আর উপরে যাওয়াই যাবে না।
Such a beautiful. এখানে একটা কি সুন্দর একটা ফুল দেখো। এই ফুলগুলোর নাম আমি জানি না, বাট আমি এখানে একটা ছিঁড়ে নিয়ে যাবো এখান থেকে। কয়টা ছিঁড়বো, একটা না দুইটা? দেখো রাস্তার পাশে বৃষ্টি ফুল, ল্যাভেন্ডার ফুল। আমি এটা নাম দিলাম ল্যাভেন্ডার ফুল। উফ, ঠিক আছে না। ওকে ডান। এবার এটাকে চুলে গুজলাম এন্ড এবার আমরা চলে যাবো বাসায়। সুন্দর লাগতেছে না? ওরা কই? ওরা কই চলে এসেছে? আসলে আমার রেখে চলে গেল। তো আমরা চলে আসলাম বৃষ্টির পরে, মানে নিচে থেকে চলে আসছি। আর এখানে এসে দেখো কি করতেছে না।